এটা কুলা না? এরকম দিনে কয়টা বানাইতে পারেন?
বাবা ধরেন না, কেউ 5টা 10টা।
ও, একটার দাম 100 টাকা আপনারা বিক্রি করেন।
হ্যাঁ।
আপনাদের হাত তো অনেক চলে। হাত টাত কাটে দেয় না এই যে বাঁশের এই যে ছেঁচড়ে?
কাটাও যায় বাবা, কাটাও যায়।
কাটাও যায় না?
যে অস্ত্র চলায় সময়তে একেবারে গেল তুমি হয়।
এগুলো বানা হয়েছে, এগুলো এখন খালি গোল করে ইয়া করবে। শুধু কুলা বানান না অন্য কিছু বানান?
কুলিয়া চালুন চালা।
ও, চাইলন, চালা, চালনি সব কিছুই বানান।
হ্যাঁ।
খুব সুন্দর।